Hello বন্ধুরা, শুভ বিকেল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি কাজল, আর কাজল অঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানা সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটাতে বিকেল থেকে শুরু করছি, কারণটা হলো আজ না সকাল থেকে একটু সময় পাইনি গো, এই জন্য আজকে সকালের ব্লগটা না তোমাদের সাথে করতেই পারলাম না। আজ আর না বিকেল থেকে শুরু করছি। তো সবসময় তো সকালের ব্লগটাই করি তোমাদের সাথে শেয়ার, তো এখন বিকেলেই করবো ভাবছিলাম, যদি সময় পাই অবশ্যই সকালে করব, কারণ একটু ব্যস্ত আছি এই কারণে। তো চলো আজকের বিকেলটা শুরু করি হচ্ছে এক কাপ চা দিয়ে। তো আমি হচ্ছে মানে এটা হচ্ছে বরমশার মেয়ের জন্য দেবো এটা, তো ওনাদেরকে ওদেরকে দিয়ে এসে হচ্ছে আমার জন্য চা করবো, খাবো। আর আমি আজকে একটু বাজারে যাবো, এই জন্য একটু তাড়াতাড়ি করছি। আর এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা, আর আজকে বিকেল পাঁচটায় থেকে ব্লগটা শুরু করছি। আর এই দেখো এখন ওদেরকে চা দিয়ে আমি একটু খেয়ে নেব, আর ওই ঘরে গিয়ে আবার শ্বশুরমশাই শাশুড়িমার জন্য লাল চা বানাতে হবে, তো ওনাদেরকে দিয়ে তারপরে হচ্ছে আমি এই দেখো আমার চা বাজারে গেছিলাম, তো বাজার থেকে দেখো নিয়ে এসেছি বাজার। আর বাজারটা বসেছিল হচ্ছে আমাদের বাড়ির পাশেই বসেছিল, মানে আমাদের বাড়ি থেকে ওই পাঁচ মিনিটের মতো লাগে। তো ওখানে বসেছিল তো বাজার। আর বাজারে তো সবসময় কম দামেই মানে জিনিসগুলো পাওয়া যায়, মানে ধরো দশ টাকার জিনিস মানে আট টাকাতে পাওয়া গেলো, এরকম একটা ব্যাপার। এই জন্য না অনেকে বাজারে যায়, আবার অনেকে বাজার হয়তো পছন্দও করেন না, যে বাজারে হয়তো ভালো খারাপ জিনিসও পাওয়া যায়, তো সবার তো এরকম, তাই না? তো যাই হোক, তবে আমরা না বেশিরভাগ গ্রামের, যেহেতু আমরা তো গ্রামের লোকরা সবসময় বাজার থেকেই বাজার করে। আর চলো তোমাদেরকে দেখাই বাজার থেকে আমি কী কী নিয়ে এসেছি সেগুলোকে দেখাবো। তো এগুলো কী বলতো, মানে ঝুড়ির মধ্যে যদি না ঢেলে রাখি না, ব্যাগের মধ্যে রাখলে কী হয়, এখন যেহেতু গরমকাল, আর গরমকালে না এগুলো হচ্ছে মানে লাল হয়ে যাবে। এদের পটলটা বেশিরভাগ, পটল তো অবশ্যই লাল হবে, ভেন্ডি তো দুদিন থেকেই যাবে। আর এই শশাগুলো এই জন্য। আর বাজার থেকে নিয়ে এসেছিলাম হচ্ছে আদা রসুন, আর এইদিকে হচ্ছে মানে সবজির মধ্যে উচ্ছে, ভেন্ডি, পটল, এই দেখো টমেটো আর আলু, এটাই নিয়ে এসেছিলাম। আর এই পাশে হচ্ছে পাঁপড়, শুকনো লঙ্কা, ডাল, হলুদ আর অনেক কিছু নিয়ে এসেছিলাম, সেগুলো ওই পাশে রাখা হয়েছিলো, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো চলো এটাই ছিল আজকের বাজার। তো বাজারগুলো আমি রেখে দিয়েছি। আর ডাল ছিল না, তো ডালটা নিয়ে এসেছিলাম, সেই মুসুরি ডাল। তো ওই মুসুরি ডালটা হচ্ছে এখন রান্না করব। আর আমি মুসুরি ডালটা কীভাবে রান্না করি বলো তো, মানে ওই ধরো একবারে আমি শর্টকাট মেরে দিই, ভাবি কি যে আবার কে ফোড়ন দেবে, এই জন্য একবারে এই ধরো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আবার যেমন পেঁয়াজ, লঙ্কা, দিয়ে তারপর ডালটাকে ভালো করে ধুয়ে ভেজে হালকা, এরপরে মানে জল দিয়ে আর ওই যে লঙ্কা আর টমেটো কুচিটা দিয়ে দিয়েছি, আর ফুটিয়ে আবার ফুটিয়ে নিলে ব্যাস হয়ে যাবে ডালটা, যাতে ফোড়নটা না না দিতে হয়, ফোড়ন তো একবারে দিয়ে দেবো। এই জন্যই হচ্ছে আমি ওইভাবেই রান্না করি, কারণ তো ভালো লাগে ওরকম, ওরকম করে খেলেও অবশ্যই ভালো লাগে ডালটা, জানো তো। আর এইদিকে দেখো আমি বসিয়ে দিচ্ছি হচ্ছে ভাত। তো ভাতটাকে এখানে চালটাকে ধুয়ে নিচ্ছি, আর আজ আর বাইরে যাইনি, কারণ এখানে জল আছে যখন এখানে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে ভুলো না। আর বিকেলের ব্লগটা তোমাদের কেমন লাগছে, আমি তো বিকেলে বেশিরভাগ করি না, তো আজকে বিকেলেই করছি। তো বিকেলের ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা প্রথমবার এই ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর কি বলতো, এই আর এখন দেখো ওই ভেন্ডিটা এনেছিলাম না, ওই ভেন্ডিটা হচ্ছে এখন কেটে নিচ্ছি। কারণটা কী বলতো, মানে রাতের বেলায় দেখবে কিছু মানে কাজ যদি এগিয়ে রাখি না মানে সকালে, তাহলে না তাড়াতাড়ি হয়ে যায়। এই জন্যই আর কি মানে ভেন্ডিটা কেটে রাখছি, মানে দিনের বেলার জন্য, মানে কালকে সকালে যেহেতু টিফিন হবে হচ্ছে ভেন্ডি, তো ওই ভেন্ডিটাই হচ্ছে আমি এখন কেটে রাখছি। যেহেতু কালকে একটু তাড়াতাড়ি করে টিফিন নিয়ে যাবে, যেহেতু আমার ভাসুরের জন্য একটু টিফিন করে দিতে হয় আপাতত এখন সকালে উঠে, এই জন্যই কি তাড়াতাড়ি করে মানে কেটে রাখি যাতে অসুবিধা হয়। উনি তো আটটার মধ্যে চলে যায়, আর আটটার মধ্যে সবার জন্য টিফিন অতটা রুটি তো তরকারি করা তো একটা অনেকটা চাপের ব্যাপার, তাই না? এই জন্য আমি মানে দিনের বেলায় কিছু কাজ কমানোর জন্য আমি সকালেই মানে সরি মানে রাতে আমি সমস্ত সবজিগুলো মানে কেটে রাখি বেশিরভাগ। তবে সবসময় কাটি না, মাঝে মাঝে কেটে রাখি। তবে আজকে না ভেন্ডিটা ইচ্ছে হলো, এখন আমি এখন ফাঁকা রয়েছি, তো ভাবলাম যে আজকে একটু মানে আমি কেটে রাখি, তো এই জন্যে না আমি কেটে রেখে কেটে রাখছি এটাকে। আর আলুর সাথে আমরা না বেশিরভাগ এখন আপাতত ভেন্ডি পাওয়া যায়, তো ভেন্ডিটাই বেশি ভাজা করা হয়। তো চলো আমার এইদিকে দেখো এখন ভেন্ডিটা আমার কাটা হয়ে গেছে, তো এটাকে আমি এখন রেখে দেবো। আর এটা হচ্ছে হবে সকালে। কিন্তু কী বলতো, এটা না এরকম কেটে রাখলে ভালো থাকে জানো তো, মানে অতটা মানে খারাপ হয় না, মানে নষ্ট হয়ে যায় না। তো যাই হোক, ওদিকে আমি ভেন্ডিটা কেটে না রেখে দিয়েছি ওটা সকালের জন্য। আর এখন করে নেব হচ্ছে রুটি। তো সকালেও রুটি হয়েছিল, তো রাতেও রুটি হচ্ছে। কারণটা হচ্ছে আমার শাশুড়ি মা হচ্ছে না, ওনাকে যেহেতু ডাক্তারবাবু বলেছে যে রাতে ভাত না খেতে, যে রুটি খেতে, তো ওনার জন্যই রুটিটা করা হচ্ছে। বেশি করবো না, অল্প করেই করছি।
আর সকালে রুটি যদি আছে, সকালে যেহেতু বাসি রুটি, তো মানে বাসি বলতে মানে সকালে যেহেতু মানে অনেকক্ষণ আগে বানানো হয়েছে, তো ওনাকে যেহেতু গরম গরম দিতে বলা হয়েছিল না, এই জন্য গরম গরমই রুটি সবসময় করে দেওয়া হয়। তো এটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য করছি। আর যখন শীতকাল পড়ে না, তখন তো বরের জন্য অলরেডি রুটি করতেই হয়, মানে রুটি আমাদের বাড়িতে দুই বেলা রুটি আর দুবেলা ভাত, এটা তো হবেই। আর কালকে আমাদের এখানে হচ্ছে শীতলা মায়ের পুজো, মানে শীতলা মায়ের পুজো আছে, তো এর জন্যে মানে এসছিলো আজ দুপুরে বলতে যে আজ রাতে নাকি মানে মানে পান্তা করে রাখতে হয় আর তার পরের দিন নাকি খেতে হয়। তো তার জন্য না আমি ভাত রান্না করিনি, সে মানে ওটা হচ্ছে পরে করব। তো তার আগে দেখো যেই গরম ভাতটা করেছি সেগুলো আগে খেয়ে তারপরে হচ্ছে আবার ভাত বসাবো। তো যাই হোক, এদিকে চলো আমি পরে পান্তাটা করবো, এদিকে আমি রুটিটা আগে বানিয়ে নিই ঝটপট করে। শাশুড়ি মা ওনাদেরকে খেতে দিয়ে আমি নিজেও খেয়ে তো তারপর ওনাদেরকে তো দিয়ে দেবো, আর এদিকে হচ্ছে আমিও খেয়ে নেবো। তো এর জন্য দেখো, আর আজ তো করেছি হচ্ছে ডাল, মানে সকালে তরকারি রয়েছে, তো সেগুলো হচ্ছে শাশুড়ি মা যেহেতু ওগুলো খাবেন না, তো ওনার জন্য হচ্ছে ডালটা করেছিলাম। আর ওর মধ্যে না আবার ভেন্ডি দিয়েছিলাম আমি দুই একটা, তো ওটা দিয়ে আজকে হবে মানে শাশুড়ি মার রাতের খাবার। তো চলো ওনাকে দিয়ে দিই। তো ওনাকে দেখো দিয়ে দিয়েছি, আর ওদিকে হচ্ছে শ্বশুরমশাই ওনাকেও দিয়ে এসছি, মানে দিয়ে এসছি মাটির ঘরে। আর এখন দেখো এখানে বসেছি বসেছি হচ্ছে আমিও খেতে। তো মেয়েকে খাইয়ে দিয়ে তারপর আমিও খেয়ে নেবো, আমরা আমিও খাবো আর মেয়েকেও খাইয়ে দেবো। আর ও হচ্ছে রাত্রেবেলা না বেশি খায় না, মানে বেশি কিছু খায় না, ভাত তো বেশি খাবেই না। আর রাতে মানে সকালের হচ্ছে মাছ ছিল, তো ওই মাছটাই আর কি ছিল, তো শুধু মাছ খাবে বললো, ভাত আর খাবে না। শুধু যতবার খাওয়াবো ওকে ততবার শুধু না না করবে, তবু ওকে খাইয়ে দিয়েছি আমি ওকে। আর পেছনে হচ্ছে চলছে হচ্ছে টিভি, তো এই সিরিজটা নিশ্চয়ই যারা দেখো তারা তো অবশ্যই জানো, কিন্তু আমি দেখি না। তবে শাশুড়ি মা এই সিরিজগুলো মানে সিরিয়ালগুলো দেখে, তো আমিও তো আমি তো ওই ঘরে থাকি, আমি তো বেশিরভাগ সিনেমাই দেখি, মানে সিরিয়াল আমার অতটা বেশ ভালো লাগে না, এই জন্য আর কি দেখি না। আর এখন দেখো ওকে খাইয়ে দেবো আর আমি খেয়ে নেবো। তো তাড়াতাড়ি করে একটু খেয়ে নিই। আর বরমশাই হচ্ছে ওই ঘরে বসে রয়েছে, তো বলছে ওর ভাতটা যে কখন নিয়ে আসবে বলে বসে রয়েছে। তো চলো ওর জন্য দেখো ভাত নিয়ে নিয়েছি, তো ওকে এখন দিতে যাচ্ছি হচ্ছে ওই ঘরে ভাত। আর আজকে রাতের মেনু হচ্ছে দেখো আলু সিদ্ধ ডাল, আর সকালে যে মাছটা ছিল না, এটাই হচ্ছে আজকে রাতের খাবার। তো এরপরে ওকে দিয়ে এসে আমি তো আবার চলে আসবো এখন রান্নাঘরে।
এই দেখো, তো বললাম না যে কাল শীতলা পুজো, তো শীতলা পুজোর জন্য হচ্ছে ওই বাসি পান্তা খেতে হয়। তো এই জন্যে দেখো আমি আবার ভাত বসাচ্ছি। খাওয়া দাওয়া এখন আমার হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে ভাতটাই এতটা বেঁচে রয়েছে, আর এটা হচ্ছে ভাসুরের জন্য। তো ভাসুর যেহেতু বাড়িতে নেই, এখন পাড়ার দিকে রয়েছে, এখন সাড়ে দশটা বেজে গেছে, এখনও আসেনি কিন্তু। তো যাই হোক, উনি যখন আসবেন তো হয়তো দরকারে কিছু আছে অবশ্যই, এই জন্য একটু লেট হচ্ছে। তো ওনার জন্য ভাতটা রেখে দিয়েছি, মানে হাঁড়ির থেকে বের করে। আর এই হাঁড়িটা আবার ভালো করে ধুয়েছি, ধোয়ার পর আবার এইটার মধ্যে আবার ভাত বসিয়েছি। আর কাল যেহেতু পান্তা খাবো এই জন্য আর কি, এর জন্য আর কি বেশি করে বসিয়ে রাখছি। তো এইদিকে আমি ভাতটা বসিয়ে রেখেছি। আর এখন দেখো, আর বাজারে গেছিলাম বলেছিলাম না মেয়েকে নিয়ে, তো এই দেখো মেয়ের জন্য নিয়ে এসেছিলাম হচ্ছে এই যে এই যে এই খেলনাটা। তো আমি আর মেয়ে হচ্ছে বাইরে বসে বসে মানে এটা নিয়ে খেলছিলাম, মানে ও বলছিল যে মা এটা খুলিয়ে দাও না, তো ওর জন্য এটা বের করেছিলাম আর খেলছিল আমার সাথে। আর ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, আর ভাতটা হয়ে গেলে ভাতটা নামিয়ে তারপর একবারে চলে যাব হচ্ছে ঘরে। তো দেখো, আর এই খেলনাগুলো হচ্ছে আমাদের ছোটোবেলায় যে হয়তো তোমরা চিনবে না, মানে কচা গাছ না যাই হোক কী বলে একটা, ওই গাছের যে ডালটা ছিল না, ওই ডালের ওই পাশ দিয়ে এরকম করে ফু দিলে হচ্ছে বেরোতো, তাই না? এখন দেখো এরকম করলে মানে মানুষ চাইলে কত না কী করতে পারে। আমাদের সময় কিন্তু অন্যরকম সিস্টেমের ছিল, তবে এখন এখন মানে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তো যাই হোক, ওকে আমি দিয়েছি, ওরও তো কিছুতেই করতেই পারছিল না এরকম করে, আর শেষের সময় এরকম করে ঝাড়া ঝাড়া দিয়েই করছে। তো যাই হোক, তো চলো এখন আমার ভাতটা না হয়ে গেছে বলে আমি ঘরে চলে এসেছিলাম, আর মেয়ে হচ্ছে এখানে খেলছে, তো ভাতটা নামানো হয়ে গেছে। তো যাই হোক, আজকে ব্লগটা আর বেশি বড় করছি না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।